আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব জিরো ভ্যাট রিটার্ন কিভাবে দিতে হয়। কয়েকটা সিম্পল স্টেপের মাধ্যমে আমরা কাজটি করতে পারবো। তো প্রথমে আপনাকে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নিতে হবে। আমি অলরেডি লগ ইন করে আছি। এটা লগ ইন ইন্টারফেস, এখানে দেখে নিতে পারেন। তারপরে আপনাকে যেটা করতে হবে, এখানে ক্লিক দিতে হবে। এইটা আমাদের লাইসেন্স এবং এই আমাগ্রো এন্টারপ্রাইজের আন্ডারে আমাদের একটা ভ্যাট রিটার্নের অব্লিগেশন আছে। এই যে ফিলিং অব্লিগেশনস, এখানে দেখেন যে নাম্বার 1, এখানে ক্লিক করতে হবে। ফিলিং অব্লিগেশনে ক্লিক করলে আপনার এই ফর্মটি আসবে। তারপরে আবার এখানে ক্লিক দিবেন, তাহলে ফর্মটি ওপেন হবে। এই ফর্মটিতে জাস্ট দুইটা ক্লিক দিতে হবে, কারণ আপনার ফর্মের পুরো ডিটেইল যেভাবে আপনি পূরণ করেছিলেন লাইসেন্স নেওয়ার সময়, সব ডিটেলগুলো এখানে আছে। তো যেহেতু any activities in this tax period, তো আমরা যেহেতু কোনো অ্যাক্টিভিটি করি নাই, জিরো ভ্যাট রিটার্ন দেব, সেহেতু আমাদের কোনো টাকা পয়সা লাগবে না। সেজন্য এখানে শুধু নয় ক্লিক করে দেব। বাকিগুলাই যে আমরা যে ফর্মগুলো পূরণ করেছিলাম সেম ওই অনুযায়ী ওরা এগুলো ইনফরমেশান দেওয়া আছে, সব জিরো। এখন এখানে দেখতে পাবেন সব ইনফো 0 0 0 0 0 0 0। আর লাস্টে I hereby declare this information, যতগুলো ইনফরমেশান আছে সব ইনফরমেশানগুলো ট্রু। তারপরে আপনি সেভ ড্রাফট এবং সাবমিট। এই যে সাবমিটেড, অলরেডি আমরা সাকসেসফুলি আমাদের জিরো ভ্যাট রিটার্ন সাবমিট করে দিয়েছি। তো এটা একটা প্রসেস আছে, এটার জন্য একটু ওয়েট করতে হবে, তাহলে আমাদের জিরো ভ্যাট রিটার্ন সাবমিট হয়ে যাবে। ততক্ষণ একটু ওয়েট করতে হয়। তো এই ছিল একটা simple step. Thank you so much.